দর্শক, অবশেষে সাকিবের সেই দিনের ঘটনাটি নিয়ে মুখ খুললেন নাফিসা কামাল। কি হয়েছিল সেই দিন সাকিবের সাথে? বর্তমান সময়ে সাকিব আল হাসান ও নাফিসা কামালকে নিয়ে হচ্ছে তুমুল সমালোচনা। তাদের বিভিন্ন ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ইতিমধ্যে ভাইরাল, যেখানে বিভিন্ন সংবাদ মাধ্যমে তাদেরকে নিয়ে করছে নানান কথোপকথন। অনেকেই তো আবার এটাকে এক রিলেশনশিপের গল্প বলেও আখ্যায়িত করছে। এ বিষয়ে কিছুদিন যাবৎ নাফিসা কামাল চুপ থাকলেও এবার মুখ খুললেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। নাফিসা কামাল নিজের টুইটারে এক বিবৃতি দিয়ে বলেন, সাকিব আমার অনেক ভালো বন্ধু, তাকে আমি অনেক আগে থেকে চিনি, আজ এটা নতুন কিছু নয়। বিশেষ করে বিপিএল সময়কালে আমার সাকিবের সাথে লম্বা সাক্ষাৎকার ও পরিচয়টা হয়েছিল। আমি একজন বিপিএল ফ্রাঞ্চাইজি কুমিল্লা ভিক্টোরিয়ানের মালকিন, ওইখান থেকেই আমার তার পরিচয়। তবে বর্তমান সময়ে কিছু সংবাদ মাধ্যম আমাদের এখনকার আলাপ আলোচনাকে এক লম্বা রূপ দিয়ে মানুষের কাছে বিভ্রান্তি সৃষ্টি করছে, যেখানে পারিবারিকভাবে আঘাত আসছে আমাদের প্রত্যেকের কাছে। সাকিবের পুরো পরিবারের সাথে আমাদের ভালো সম্পর্ক রয়েছে। সেদিন আমরা প্রতিবারের ন্যায় এবারও আলাপ আলোচনা করছিলাম খেলাধুলা ও দেশের সার্বিক পরিস্থিতি নিয়ে। তবে সামাজিক যোগাযোগ মাধ্যম এটাকে খারাপ দৃষ্টিভঙ্গি নিয়ে দেশের মানুষের কাছে বিভ্রান্ত সৃষ্টি করছে। দর্শক, নাফিসা কামালের মতে সাকিব ও তার স্ত্রী শিশিরের সাথে ভালো একটা সম্পর্ক রয়েছে পারিবারিকভাবে। তবে সামাজিক যোগাযোগ মাধ্যম এটাকে অন্য একটি খারাপ রূপ দিয়ে বাংলাদেশের মানুষের কাছে বিভ্রান্তি সৃষ্টি করছে নাফিসা কামাল ও সাকিবকে নিয়ে।